হ্যালো বন্ধুরা, হ্যালো ভিউয়ার্স, হ্যালো স্টুডেন্ট। আমি doctor Shahid Hasan Khan, M B B S, pass out from College of Medicine and J N M Hospital, Kalyani. আজকের আমি তোমাদের সামনে যে বিষয় নিয়ে ডিসকাস করব সেটি হলো পেন অ্যাবডোমেন, পেটে ব্যথা। তার জন্য আমরা সর্বপ্রথম আমাদের অ্যাবডোমেনকে নটা রিজিয়নে ভাগ করেছি। First region right hypochondrium region, second epigastrium region, third left hypochondrium region, fourth right lumbar region, fifth umbilical region, six left lumbar region, seven right iliac fossa region, eight hypogastrium and nine left iliac fossa region. তো আমরা সর্বপ্রথম যে রিজিয়নটা নিয়ে ডিসকাস করব সেটি হলো রাইট হাইপোকন্ড্রিয়াম রিজিয়ন। এই রিজিয়নটি নর্মালি আমাদের অ্যাবডোমেনের রাইট সাইডে আপার কর্নারের দিকে থাকে। নর্মালি এই রিজিয়নগুলোতে যে যে অর্গান থাকে সেগুলো liver, lungs, lower lobe of lungs and gall bladder. এই অর্গানগুলি এফেক্ট হলে সেই অনুযায়ী নামকরণও করা হয়। তো এই অর্গানগুলির জন্য কোন কোন ডিজিজ হতে পারে? যদি পেন হয় এই রাইট হাইপোকন্ড্রিয়াম রিজিয়নে, তো আমরা ভাবতে পারি লিভারে যদি এফেক্ট হয় লিভার অ্যাবসেস হতে পারে, হেপাটাইটিস হতে পারে। যদি গলব্লাডারের কোনো সমস্যা হয়, কোলেসিস্টাইটিস অর্থাৎ infection of gall bladder and cholelithiasis, gall bladder stone হতে পারে। যদি লোয়ার লোব অফ লাংস কোনো এফেক্ট করে তাহলে হতে পারে লোয়ার লোব অফ নিউমোনিয়া হয়েছে। দ্বিতীয় যে রিজিয়নটা নিয়ে আলোচনা করব সেটি হলো এপিগ্যাস্ট্রিয়াম রিজিয়ন। এই এপিগ্যাস্ট্রিয়াম রিজিয়নে যে যে অর্গান থাকে, থাকতে পারে spleen, small intestine, duodenum, pancreas. তো এইসব অর্গানে এফেক্ট হওয়ার জন্য যে যে ডিজিজ হতে পারে, peptic ulcer, gastritis, gastroesophageal reflux disease, splenic infection and referred pain হিসেবে কার্ডিয়াক কজ যেমন মায়োকার্ডিয়াল ইনফার্কশন হতে পারে। Third region left hypochondrium region. এই থার্ড রিজিয়নে যে যে অর্গান এফেক্ট হয়, spleen, colon, pancreas and lower lobe of left lung. তার জন্য যে ডিজিজ হয়, স্প্লেনের জন্য স্প্লেনিক ইনফার্কশন হতে পারে, স্প্লেনিক অ্যাবসেস হতে পারে, কোলনের জন্য infection of colon that is colitis হতে পারে, and lower lobe of left লাংসের জন্য লোয়ার লোব অফ নিউমোনিয়া হতে পারে, আর pancreas that is infection of প্যানক্রিয়াসের জন্য প্যানক্রিয়াটাইটিস হতে পারে। Fourth region of abdomen is right lumbar region. এই রিজিয়নে যে যে অর্গান এফেক্ট হয়, গলব্লাডার এফেক্ট হতে পারে, lower lobe of liver effect হতে পারে। এখানে থাকে right colon, right upper part of the kidney.
তো কোলনের জন্য যে কোন কোন ডিজিজ হতে পারে, যদি বলি কোলনের জন্য ইনফেকশন অফ কোলন কোলাইটিস হতে পারে, infection of gall bladder cholecystitis হতে পারে, অ্যান্ড কিডনিতে স্টোন হতে পারে, কিডনি স্টোন অর্থাৎ রেনাল কোলিক হতে পারে। Fifth region, the name is umbilical region, অর্থাৎ মিডল পয়েন্ট একদম। আম্বাইলিক্যাল রিজিয়নে যে অর্গানগুলি এফেক্ট হয় বলে umbilicus and small intestine and duodenum. যে ডিজিজগুলি হয় ইন্টেস্টিনাল যে কজগুলি থাকে, ক্রোনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস, এগুলো হতে পারে। Six region, the name is left lumbar region. এই রিজিয়নে descending colon and left kidney normally থাকে। তো ডিজিজ হওয়ার মতো এই রিজনে ডিসেন্ডিং কোলনের জন্য ইনফ্লামেশন অফ কোলন কোলাইটিস হতে পারে অ্যান্ড ইনফ্লামেশন অফ কিডনি হতে পারে বা কিডনি স্টোন হতে পারে, রেনাল কোলিক হতে পারে। Seven region, the name is right iliac fossa region. এই রিজিয়ন সবচেয়ে প্রমিনেন্ট অর্গান হলো appendix, and for female ovary. Disease involved in this region for appendix, infection of appendix named appendicitis, and ovary for female ovarian carcinoma হতে পারে, ওভারিয়ান টিউমার হতে পারে, তখনও খুব পেন হয়, বা ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজের মধ্যে ক্রনস ডিজিজ হতে পারে, আলসারেটিভ কোলাইটিস হতে পারে। The eight region name is hypogastrium region. এই রিজিয়নে নর্মালি ফিমেলদের ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গান থাকে, যেমন ইউটেরাস, সার্ভিক্স অ্যান্ড বোথ জেন্ডারের জন্য ইউরিনারি ব্লাডার, সিগময়েড কোলন এগুলো থাকে। তো ডিজিজ বলতে গেলে এই রিজনগুলোতে যে অর্গানগুলো আছে ওই অর্গানগুলোতে ডিজিজগুলো হবে, যেমন সিগময়েড কোলনের জন্য ইনফেকশন অফ কোলন কোলাইটিস হতে পারে, ইউটেরাসে ইউটেরাইন ফাইব্রয়েড হতে পারে, সার্ভিক্সে ইনফেকশন অফ সার্ভিক্স সার্ভিসাইটিস হতে পারে, ইউরিনারি ব্লাডারের জন্য ইউরিনারি ব্লাডার ইনফেকশন অর্থাৎ ইউটিআই হতে পারে। The last region of the abdomen is the left iliac fossa region. এই রিজিয়ন নর্মালি ডিসেন্ডিং কোলন এবং সিগময়েড কোলন থাকে অ্যান্ড ওভারিও এই পজিশনে ফিমেলদের ক্ষেত্রে থাকে। তো ডিজিজ বলতে গেলে ফিমেলদের ক্ষেত্রে ওভারিয়ান কার্সিনোমা, ওভারিয়ান টিউমার এগুলো হতে পারে বা কোলাইটিস হতে পারে। বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিও জানাবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আরও এরকম অনেক এডুকেশনাল ভিডিও এবং হেলথ রিলেটেড ভিডিও আসতে চলেছে, দেখতে থাকবেন।